Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। রাজনীতিতে এই দুই দল প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবেই পরিচিত, আর সেই দলের মুখেই কিনা বন্ধুত্বের কথা, সুরক্ষার আশ্বাস। বাংলাদেশের নির্বাচনের আগে এই কথাই শোনা গেল। আওয়ামী লীগের কর্মীদের সুরক্ষার কথা বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনী প্রচারে গিয়ে ঠাকুরগাঁও এক আসনে বিএনপির প্রার্থী প্রতিপক্ষ আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বললেন, যারা অন্যায় করেনি তাদের শাস্তি হতে দেব না। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী আসন্ন নির্বাচন যাতে সুষ্ঠু হয় সেই আশা প্রকাশ করে মির্জা ফখরুল বলেছেন, গত পনেরো বছর আপনারা ভোট দিতে পেরেছিলেন, ভোট দিতে পারেননি, সেই সময় আগের রাতেই ভোট হয়ে গিয়েছে, এখন একটা সুযোগ এসেছে ভোট দেওয়ার। শেখ হাসিনার প্রসঙ্গ টেনে উনি বলেছেন, আমাদের হাসিনা আপা ভারতে চলে গিয়েছেন, তিনি ভারতে গিয়েছেন, ভালো করেছেন, কিন্তু এলাকার সমর্থক কর্মীদের বিপদে ফেলে গিয়েছেন কেন? আমরা কর্মী সমর্থকদের জানাতে চাই, আপনারা বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে। যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে, যারা অন্যায় করেনি তাদের কোনো শাস্তি দিতে দেব না। নিজের প্রচারে বিএনপি প্রার্থী বলেছেন, আমি কিন্তু আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই। এই এলাকা থেকে এই এলাকা থেকে নির্বাচন করে আমি কখনো জিতেছি, কখনো হেরেছি। যখন হেরেছি তখন কিন্তু আপনাদের ছেড়ে যায়নি। আমার বয়স এখন আটাত্তর হয়ে গিয়েছে, কিন্তু মনের দিক থেকে এখনও তরুণ আছি। আমি বিশ্বাস করি এখনও অনেক কাজ করতে পারবো, সুযোগ পেলে এলাকার সমস্যার সমাধান করতে পারবো। একই সঙ্গে ধর্মীয় সম্প্রীতির বার্তা দিয়ে মির্জা ফখরুল বলেছেন, মুসলমান হিন্দু ভাই বোনেদের অনুরোধ করব, আসুন আমরা সবাই একসঙ্গে এলাকার উন্নয়নের কাজ করি। এই উন্নয়ন কেবল ধানের শীষ করতে পারবে, আর কেউ করতে পারবে না উন্নয়ন ছাড়া। আজ কিছু লোক আমাদের ভাগ করতে চায়। আমরা কি বাংলাদেশে হিন্দু মুসলমান আলাদা আলাদা বাস করি? এলাকাতে একসঙ্গে হিন্দু মুসলমানরা থাকেন, একসঙ্গে চলাফেরা করেন। আমাদের পরবে হিন্দুরা আসেন, হিন্দুদের পূজায় আমরা যাই। আমরা এই অবস্থাটা ধরে রাখতে চাই। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে দেশটাকে গড়ে তুলতে চাই, সবাইকে সমান নিরাপত্তা। প্রসঙ্গত, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ইতি টেনে এবার নির্বাচিত সরকার গঠিত হবে। তবে এই নির্বাচনে অংশ নিতে পারছে না শেখ হাসিনার আওয়ামী লীগ, কারণ নির্বাচন কমিশনের তরফে তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।